আপুরা দেখো, তোমাদের জন্য অরিজিনাল পাকিস্তানি 100% প্রিমিয়াম কোয়ালিটির কি নাইস কালার কম্বিনেশন সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম পাঁচটা। সামনে কিন্তু ঈদ, ঈদের জন্য খুব সুন্দর হবে পাকিস্তানি ড্রেসগুলো। চলো আমরা প্রথমে তোমাদের সবার ফেভারিট স্ট্যান্ডার্ড একটা কালার দেখি, গোল্ডেন কালারের সাথে সুন্দর একটা অরেঞ্জ কালার, 100% সুতির মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই ভালো হবে। দেখো ওয়াও, এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, খুব সুন্দর করে প্রিন্ট আপ করা আছে আপুরা। এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, দেখো কি সুন্দর করে স্লিভের ডিজাইনটা আমরা পেয়ে যাব। এই যে দেখো, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, খুব সুন্দর একটা স্লিভের ডিজাইন। এখন পাচ্ছি আমরা ফ্রন্টের ডিজাইনটা, দেখো 100% পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো আছে। ওয়াও, দেখো তো কি সুন্দর করে কাজ করা, পুরোটা ড্রেসে কিন্তু গর্জিয়াস করে, হ্যাঁ সুতো দিয়ে কাজ করা। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো কিন্তু তুমি যেখান থেকে নিতে যাও 2700-2800 কমে কিন্তু পাবা না। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ভালো কাপড়, 100% কালার গ্যারান্টি। এই দিয়েও কিন্তু অনেক আপুরা নিয়েছো, প্লিজ বলে দাও আমাদের কাপড়টা কতটুকু ভালো হয়। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিওর কটনের প্যান্ট, খুব ভালো কাপড়ের, হ্যাঁ খুবই খুবই ভালো। আর এখন দেখবো সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের দোপাট্টা, দেখো কি নাইস দোপাট্টার কালার কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, দুপাশে সুতোর কাজ আছে, শুধুমাত্র পেয়ে যাচ্ছ কিন্তু 1800 করে। অরিজিনাল এই ড্রেসগুলো কিন্তু তাড়াতাড়ি নিতে হবে, অল্প করেই আসে। তো খুব সুন্দর সুন্দর কালার আসছে এবার। এই যে দেখো দুপাশে কিন্তু নাইস করে এভাবে সুতোর কাজ, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কালার, গর্জিয়াস করে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছি, অনেক বড় করে কাজটা করা আছে। সো এই কালারটা যার পছন্দ হচ্ছে এটা নিয়ে নিতে পারি, খুব সুন্দর একটা কালার কিন্তু। এখন আমরা আরেকটা নাইস কালার দেখবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, হালকা একটা মিন্ট কালার বলতে পারি আমরা। এই কালারটাও খুবই সুন্দর। ওয়াও, কাপড় দেখেছো আপুরা, খুবই ভালো মানের কাপড় কিন্তু এগুলা। এইটা হচ্ছে বিউটিফুল ড্রেসের ব্যাকের ডিজাইনটা, খুবই নাইস, প্রিমিয়াম কটন কাপড়, বোঝা যাচ্ছে কতটুকু ভালো। এই হচ্ছে স্লিভের ডিজাইন, দেখো এই যে স্লিভের ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা ফ্রন্টের কাজ পাচ্ছি। হ্যাঁ, এইটার ডিজাইনটাও কিন্তু খুবই নাইস। হ্যাঁ, ঈদের জন্য পারফেক্ট হবে, যেহেতু এত এত কমে ভালো ভালো অরিজিনাল ড্রেসগুলো পাচ্ছি, সো তাড়াতাড়ি কিন্তু থাকে না, শেষ হয়ে যায়, নিয়ে নিও। এটা হচ্ছে প্যান্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আর এইটা হচ্ছে দোপাট্টা, শুধুমাত্র 1800 করে পেয়ে যাচ্ছি। ওয়াও, দেখো কি সুন্দর একটা কালার কম্বিনেশন, তাই না? মিন্ট কালারের সাথে নেভি ব্লু কালার। তো এইটা কালার লাগছে, বিউটিফুল ড্রেসটাও কিন্তু মাত্র পেয়ে যাচ্ছি অনলি 1800 করে। এখন আমরা আরেকটা সুন্দর কালার দেখবো, যেটা ছাড়া কি হয় বলো তো, সেটা কি বলো তো, সাদা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে দেখছি, এটাও খুব সুন্দর একটা অফ হোয়াইট, অনেক গর্জিয়াস করে কাজগুলো করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখো কাপড় অনেক ভালো এগুলোর।
এই যে এটা হচ্ছে ব্যাকের প্রিন্টটা, প্রত্যেকটারই কিন্তু সাইডে পার্ট থাকবে। এটা হচ্ছে স্লিভটা, হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনে আসছে এটা। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা পিওর কটনের দোপাট্টা, দুপাশে থাকছে বড় দোপাট্টার সুতোর কাজ। এই যে সুন্দর করে নিখুঁত করে কাজগুলো করা আছে। এটা কিন্তু অনেক নাইস, অনেক নাইস। এটা কার লাগবে নিয়ে নিতে পারে। আরেকটা বিউটিফুল কালার দেখবো, নেভি ব্লু কালার, কি গর্জিয়াস করে কাজ আছে আপুর। এগুলো কিন্তু ঈদ ড্রেস হিসেবে পারফেক্ট হবে কটন লাভারদের জন্য। বিউটিফুল একটা কালার কিন্তু নেভি ব্লু কালারটা খুবই নাইস। দেখো সম্পূর্ণ নতুন ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, খুবই সুন্দর করে প্রিন্ট আপ করা। এই হচ্ছে স্লিভের কাপড়, অনেক কাপড় আছে। এইটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, কি সুন্দর, তাই না? অনেক স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু। এই যে পুরোটাতে কাজ, আর কাজগুলো কিন্তু খুবই নিখুঁত এবং ডিফারেন্ট ভাবে করা। হ্যাঁ, ডিপ নেভি ব্লু কালার, যেটাকে দেখলে মনে হচ্ছে যে কালো কালার, বাট একদম ডিপ একটা নেভি ব্লু। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে কম্বিনেশনে এসেছে। এটা হচ্ছে দোপাট্টা, শুধুমাত্র 1800 করে পেয়ে যাচ্ছি প্রিমিয়াম কটনের এই ড্রেসগুলা, কালার গ্যারান্টির সাথে। খুব সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, দোপাট্টার কাজগুলো অনেক নিখুঁত থাকবে। বিউটিফুল একটা কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটাই আজকে আমরা স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন দেখছি। আর একটা খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে আসছে, বোঝা যাচ্ছে এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা কিন্তু নেভি ব্লু কালার। কালারটা বোঝো কতটুকু। এই যে আমরা ব্ল্যাক কালারটা দেখি, চলো। ব্ল্যাকের সাথে রেড কালার, খুবই সুন্দর কম্বিনেশন। চুনরির মধ্যে আছে এটা, যারা চুনরি লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারে। এই হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, প্রত্যেকটারই কিন্তু সাইডে সুন্দর করে পার থাকবে ডিজাইনের জন্য, অনেক কাপড়। এই হচ্ছে স্লিভ, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ওয়াও, প্রতিটাই ভালো লাগছে, তাই না? এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এইটা হচ্ছে দোপাট্টা। দেখো কি গর্জিয়াস দোপাট্টার সাথে। এইটা কার লাগবে? এটা তো খুব সুন্দর একটা ড্রেস, তাই না? কালোর সাথে লাল, কি সুন্দর কালার কম্বিনেশন। শুধুমাত্র 1800 করে ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। নিখুঁত করে আছে দুপাশে সুতোর কাজ। ওকে।